এ শালা, এখানে প্রেম করছিস? আর এখানে যে প্রেম করলে প্রেমের জন্য ট্যাক্স দিতে হয়।
কি বাজে কথা বলছেন? এই অভি, চলো তো আমরা এখান থেকে চলে যাই।
যেতে চাইলেই কি যাওয়া যায় ম্যাডাম?
এই ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দে, নইলে কিন্তু এখন পুলিশ ডেকে ধরিয়ে দেবো।
দেখুন দাদা, আমাদের কাছে অত টাকা পয়সা নেই, বিশ্বাস করুন আমরা তো জাস্ট একটু ঘুরতে এসেছিলাম এখানে।
এত প্যানার প্যানার না আমাদের ভালো লাগে না, তাই বলছি টাকা তাড়াতাড়ি ছাড় দে, দে বে। তাড়াতাড়ি খুলবে। বাস চল চল এখান থেকে, চল চল চল।
কাল থেকে কোথায় ছিলি?
তোমাকে বললাম না, আমার বন্ধু সুজনের বাড়িতে ছিলাম।
সুজনের বাড়ি? একদম মিথ্যে কথা বলবি না। আমি নিজেই সুজনকে ফোন করেছিলাম, ও বলল পরশু থেকে তোর সঙ্গে কোনো যোগাযোগই নেই। তুই সত্যি করে বল তো কোথায় গিয়েছিলি? নাকি ওই নোংরা মেয়ে ছেলেটার সঙ্গে কোথাও গিয়েছিলি?
দেখো দাদা, তোমাকে কতবার বলেছি রুম্পাকে নিয়ে কোনো বাজে কথা বলবে না, ও কিন্তু খুব ভালো মেয়ে।
শোন, বয়সটা না তোর থেকে আমার অনেক বেশি, তাই কে ভালো আর কে মন্দ সেটা বোঝার জ্ঞান আমার যথেষ্ট আছে। এখনো সময় আছে অভি, ওই পথ থেকে ঘুরে আয়।
দেখো দাদা, মা বাবা নেই বলে আমি কিন্তু তোমাকে যথেষ্ট সম্মান করি, ভালোবাসি। তাই বলে এই না যে তুমি যখন যা খুশি বলে যাবে, সব কিন্তু মেনে নেওয়া যায় না দাদা। আর তুমি যদি আমাকে এইভাবে বলতে থাকো না, তাহলে আমি কিন্তু চিরদিনের জন্য বাড়ি ছেড়ে চলে যাব।
আজ হয়তো কথাগুলো শুনতে তোর খারাপ লাগছে, কিন্তু একদিন বুঝবি এই দাদার কথা না শুনে তুই কত বড় ভুল করেছিস।
অভি, এই অভি, অভি,
কি ব্যাপার এই ভোর দুপুরে কি হচ্ছে বলো তাড়াতাড়ি, দাদা ঘুমোচ্ছে।
তুমি তো জানো কাল আমার টিউশনের টাকা দিতে হবে, আর আমি সব টাকা না দীঘায় গিয়ে খরচা করে এসেছি, তাই তুমি ওই টাকাটা যদি
কিন্তু এতগুলো টাকা আমি কোথা থেকে পাবো?
কাল মাস্টারের টাকা না দিতে পারলে আমাকে বাড়িতে একেবারে মেরে ফেলবে।
আচ্ছা দেখছি কি করা যায়।
না, ওকে মুখে বললে ও শুধরাবে না, এর একটা কিছু ব্যবস্থা আমাকেই করতে হবে।
সত্যি রুম্পা, তোর জবাব নেই। একটার পর একটা ছেলেকে ঠিক মুরগি বানিয়ে যাচ্ছিস।
কি বলছিস soma, এখন আমাদের রূপ যৌবন সব টকবক করছে, আর এই সময় যদি এই রূপ যৌবন দিয়ে কিছু টাকা না ইনকাম করতে পারি তাহলে কি যৌবন চুপসে গেলে করব?
আমার কি রূপ যৌবন নাই নাকি? তোর থেকেও আমি বেশি সুন্দরী, কিন্তু শালা কোনো ছেলেই পাত্তা দেয় না আমাকে।
এমন কথা কেন বলছিস soma? আমি তো তোকে পাত্তা দিচ্ছি।
তুই শালা বহুত ঢ্যামনা, তুই গাছেরও খাবি তলারও গুঁড়োবি। তুই আমাদেরকেও খাচ্ছিস, আবার আমাদের ইনকাম করার টাকাগুলোতেও খাচ্ছিস।
তাহলে এর পরের মুরগির নাম কি রুম্পা?
পরের মুরগির নাম জেল।
এবার আমার কথাটা বেশি হলো না? তোকে আমি আগেই বলেছিলাম। আর একটা কথা মনে রাখবি, বাবা মা দাদা এরা কেউ তোর খারাপ চায় না, সবাই তোর ভালো চায়।
ঠিকই বলেছো দাদা, তুমি ঠিকই বলেছো। ছি রুম্পা ছি, আমি তোমাকে কত ভালোবাসতাম, আর তোমার যখন এইভাবেই ইনকাম করার শখ, তোমাদের জন্য তো বেশ্যাখানা পড়েই আছে, সেখানে গিয়ে তো ইনকাম করতে পারতে।
কিন্তু অভি, আমরা যে দীঘাতে আছি তোমরা জানলে কিভাবে?
আমি বলেছি, কারণ যখন দেখলাম আমার ভাই কোনো কথাই শুনছে না, তখন আমি তোমাদের পিছু নিয়েছিলাম। আর তারপরে একদিন দেখলাম।
রুম্পা, মালগুলি তো বেশ এসছে, চল তাহলে তিনজনে মিলে দীঘায় ঘুরে আসি, বেশ এনজয় হবে।
একদম ঠিক বলেছিস, এদিকে বেড়ানোকে বেড়ানো হবে। আচ্ছা, আবার তো নতুন মুরগি খুঁজতে হবে, আর যদি ওখানে পেয়ে যাই তাহলে তো ভালোই হয়।
তাহলে কবে যাবি ভাবছিস?
কাল বাদে পরশু রবিবার। আর এক কাজ করতে হবে আমাকে, ওই অভি মুরগিটা আছে না, ওর সঙ্গে একবার দেখা করে বলে দিতে হবে যে 2-3 দিন আমি থাকছি না।
তাহলে রবিবার সকলে মিলে
দীঘা।
তারপর অভিকে বুঝিয়ে সুঝিয়ে সোজাই দীঘায়।
প্লিজ অভি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। বিশ্বাস করো, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর আমি আর কোনো অন্যায় করব না, কোনো খারাপ কাজ করব না। আমি তোমাকে খুব ভালোবাসি অভি, খুব ভালোবাসি।
যার হৃদয় ভালোবাসার মর্ম বোঝে না, সে আবার আমাকে ভালোবাসে। তুমি চিন্তা করো না, পুলিশকে আমরা খবর দিয়েছি, একটু পরেই আসবে। দীঘায় তো অনেক বেড়ালে, আনন্দ ফুর্তি করলে, এবার একটু জেলে গিয়ে সেই বেড়ানোর শখটা বুঝো। দাদা চলো।
নে রুম্পা, মন খারাপ করিস না, মদটা খেয়ে নি। জেলে যখন যেতেই হবে মদ খেয়ে যাওয়াই ভালো।
বলছে রুম্পা, আমরা জেল থেকে কবে বের হব? জেল থেকে বের হওয়ার পরে কি আমাদের এই রূপ যৌবন থাকবে তো?
রূপ যৌবনের কথা কি বলছিস soma? ওই জেলের ভেতরে পুলিশের রুল বাড়ি খেতে খেতে সব চুপসে যাবে।